এখানে দেখতে পাচ্ছেন কিছু মানুষ এত সুন্দর গাঁদা ফুলের চারা থেকে গাঁদা ফুলের ডগাগুলো কেটে ফেলছে। এত সুন্দর চারা গাঁদা ফুলের গাছ থেকে কেনই বা এই ডগাগুলো কেটে ফেলছে এবং এগুলো যে কি করা হবে আপনারা কি জানেন? আমি অ্যাকচুয়ালি এখন এসেছি উত্তর 24 পরগনার গাঁতপুকুরিয়ার একটি চারার ফার্মে। এই চারার ফার্মে ম্যারিগোল্ড বা গাঁদা ফুলের চারা পাওয়া যায় এবং এখানে গাঁদা বা গাঁদা ফুলের চারা নিতে এসেছি নদিয়া থেকে। এখানে আমার বাড়ি নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে 8-10 কিলোমিটার ভেতরে চরশম্ভুনগর গ্রামে এবং উত্তর 24 পরগনার গাঁতপুকুরিয়াতে এসেছি গাঁদা ফুলের চারা নিতে। রাস্তাতে আস্তে আস্তে দেখলাম যে এই গ্রামের বহু বাড়িতে চারার ফার্ম আছে এইরকম ভাবে। এই যে দেখুন, এগুলো হলো হলুদ গাঁদা ফুলের চারা এবং এই যে দেখুন এত সুন্দর গাঁদা ফুলের চারা থেকে এই ডগাগুলো কাটছে। এই গাঁদা ফুলের ডগাগুলো কাটা হচ্ছে অ্যাকচুয়ালি এই গাঁদা ফুলের ডগা থেকেই তৈরি হবে গাঁদা ফুল গাছ। যে গাঁদা ফুলের ডগাগুলো কাটছে এগুলোকে গাঁদা ফুলের চারাও বলতে পারে। বিভিন্ন জায়গা থেকে চাষিরা এখানে এসে এই গাঁদা ফুলের ডগাগুলো কিনে নিয়ে যায়। গাঁদা ফুলের চারাগুলো অ্যাকচুয়ালি গুনতিতে বিক্রি হয়। গাঁদা ফুল গাছ থেকে ডগা কাটছে, আবারও নতুন করে পালচি ছেড়ে আবারও নতুন নতুন গাঁদা ফুলের ডগা হবে। এইভাবে করে এক একটা গাছ থেকে বেশ কয়েকবার করে গাঁদা ফুলের ডগা কাটা হয়। হলুদ গাঁদা ফুল ছাড়া লাল গাঁদা ফুলের চারাও এখানে পাওয়া যায়। জমি থেকে এরকম ভাবে গাঁদা ফুলের ডগা কেটে নিয়ে এসে এরকম ভাবে গাদা মেরেছে এবং এখান থেকে চাষিরা গাঁদা ফুলের চারাগুলো কিনে নিয়ে যাবে। এবং বর্তমানে এই গাঁদা ফুলের চারার দাম 1000 পিসের দাম 250 টাকা। আমি এখান থেকে 1000 পিস হলুদ গাঁদা ফুলের চারা এবং 3500 পিস লাল গাঁদা ফুলের চারা কিনি। এছাড়া আমার সাথে এসেছিল আমার এক বন্ধু, আমার এক ভাইপো, তারাও গাঁদা ফুলের চারা কিনেছে এবং এখান থেকে গাঁদা ফুলের চারা কিনে নিয়ে এই যে দেখুন আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি এবং এই গাঁদা ফুলের চারাগুলো বাড়িতে নিয়ে গিয়ে চাষের জমিতে লাগানো হবে এবং পরিচর্যা করা হবে এবং প্রায় 2-2.5 মাস পরে গিয়ে গাঁদা ফুল ধরবে এবং তারপরে গাঁদা ফুল তুলে বিক্রি করা হবে।